আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আপনি কি মালয়েশিয়া প্রবাসী? তাহলে ইমিগ্রেশনের হাত থেকে ধরা পড়লে আপনি কিভাবে অতি শর্টকাটে বাঁচবেন বা কোন কোন নিয়মগুলো আপনি ফলো করলে ইমিগ্রেশনের হাত থেকে বাঁচতে পারবেন। তো যাই হোক, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং এই ভিডিওতে আপনারা আশা করি সম্পূর্ণ জিনিস বুঝে যাবেন। তো ভাই, আমি প্রথমত অবস্থায় একটা কথা বলতে চাই। ধরেন আপনার এক ডিস্ট্রিক্টের বিষয় অন্য ডিস্ট্রিক্টে কাজ করেন, তখন কিন্তু ইমিগ্রেশনের হাতে ধরা পড়লে কিন্তু আপনার কঠিন শাস্তি হবে। কারণ মালয়েশিয়া সরকারের নিয়মের ভিতরে বা আইনের ভিতরে নাই যে আপনি এক ডিস্ট্রিক্টের ভিসা দিয়ে অন্য ডিস্ট্রিক্ট কাজ করবেন, এক সেক্টরের ভিসা দিয়ে অন্য সেক্টরে কাজ করবেন। ওই রকম নিয়ম কিন্তু মালয়েশিয়া আইনের ভিতরে পড়ে না, রুলসের ভিতরে পড়ে না। তো সেজন্য আমি আপনার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে মালয়েশিয়া সরকার কিন্তু নিয়ম করেছে, যদি আপনি এক ডিস্ট্রিক্টের ভিসাতে আরেক ডিস্ট্রিক্টে কাজ করেন বা এক সেক্টরের ভিসাতে আরেক সেক্টরে কাজ করেন, যদি আপনি ইমিগ্রেশনের হাতে ধরা পড়েন তাহলে কিন্তু আপনি গুনতে হবে 10,000 রিঙ্গিত জরিমানা। 10,000 রিঙ্গিতে কিন্তু আপনার অনেক টাকা, ঠিক আছে? তো এটা যারা মালয়েশিয়া আছেন আপনারা জানেন, বুঝেন সব কিছু, এক এক সময় এক এক রেট থাকে, সেজন্য কিন্তু কম বেশ হতে পারে। তো যাই হোক, আমি ওই জিনিসটা বলতে চাই না, আমি বলতে চাই আপনারা দাঁড়িয়ে কিছু টাকা রাখবেন, ঠিক আছে? আপনারা যদি টাকা পয়সা থাকে তাহলে দাঁড় রাখবেন, সঙ্গে রাখবেন। যদি আপনারা ধরা পড়েন, হয়তো আপনারা জরিমানা দিলে আপনারা জেল নাও হারতে পারেন, নয়তো কিন্তু 4-5 মাস জেল হারতে হবে অনায়াসে, 4-5 মাস জেল হারতে হবে। এখন তাদের হাত থেকে শর্টকাটে বাইর হইবার আপনার যে নিয়মটা আপনি মানবেন, আপনি যদি বৈধ বা কোনো এজেন্টের দ্বারা ভিসা লাগিয়ে থাকেন তাহলে আপনার ভিসার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, আপনার এজেন্টের ফোন নাম্বার সহ সম্পূর্ণ পিডিএফ বানিয়ে আপনার বাড়িতে দিয়ে দিবেন। কারণ আপনি যখন বাইচান্স ইমিগ্রেশনের হাতে ধরা পড়বেন তখন কিন্তু তারা আপনার ফোন নিয়ে নিবে, আপনি কিন্তু তেমন হিউজ পরিমাণে একটা সময় পাবেন না বা লং টাইম পাবেন না যে বাড়িতে কথা করার জন্য বা আত্মীয় স্বজনের কাছে কথা বলার জন্য। সেজন্য আমি বলতেছি বাড়িতে দিয়ে রাখবেন। যখন আপনার বাড়ির থেকে কল দিয়ে আপনাকে পাবে না, আপনার যোগাযোগ করতে পারবে না, তখন তারা কিন্তু সন্দেহভাজন আপনার যে এজেন্ট, ওই এজেন্টের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবে যে আমার এমুক লোক কিন্তু আমি সন্ধান পাইতাছি না, এখন একটু আপনারা চেষ্টা করেন ওই লোকটাকে ইমিগ্রেশনের হাতে ধরা পড়ছে নাকি লোকটা থানায় আছে। তখন কিন্তু তারা প্রথমত অবস্থায় আপনার পাসপোর্ট, ভিসা, ডকুমেন্টসগুলো চাবে। তখন ওই যে আপনি বাড়িতে দিয়ে রাখছেন তখন কিন্তু সহজ হবে। তারা যখন আবার তাদের কাছে দিবে তখন ওইটা দিয়ে কিন্তু তারা যাচাই করবে আপনি কোনখানে ধরা পড়ছেন বা কোনখানে আছেন। তখন কিন্তু আপনার এজেন্টকে আপনাকে শর্টকাটে ছুটিয়ে নিয়ে বা ছাড়িয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু ছাড়িয়ে নিয়ে আসার পরে কিন্তু আপনি আপনার এজেন্টকে টাকা দিতে হবে, এটা আমরা সবাই জানি। তো সেজন্যই বলতেছি আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো বাড়িতে দিয়ে রাখবেন, আর মালয়েশিয়াতে আপনাদের যেসব আত্মীয় স্বজন আছে তাদের কাছেও দিয়ে রাখবেন।
তাদের কাছে দিয়ে রাখলে কিন্তু আপনাদের সহজ হবে জিনিসটা। এমনকি এজেন্টের নাম্বারও তাদের কাছে দিয়ে রাখবেন, কারণ বা ইমিগ্রেশনে রেড দিলে কিন্তু সবাই একসাথে বিপদে পড়ে না, ঠিক আছে? হয়তো আপনার চার পাঁচজন বা দুই একজন আত্মীয় স্বজন আছে, তাদের কাছে নাম্বার দিয়ে রাখছেন, তারা তো দেখা গেছে আপনি পড়ছেন তারা পড়বে না, ঠিক আছে? বা তারা পড়ছে আপনি পড়বেন না, এরকমভাবে মনে করেন যে শর্টকাটে বাইর হতে পারবেন। আর আপনি দেখবেন যখন ইমিগ্রেশনে রেড দিয়েছে বা আপনার যে এরিয়াটা ব্লক দিয়ে দিয়েছে, তখন কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না ভাই। যদি পালানোর চেষ্টা করেন তাহলে কিন্তু যদি ধরতে পারে তাহলে কিন্তু আপনার কপালে খুব দুঃখ আছে। আর যদি আপনি নিজে নিজে আত্মসমর্পণ করেন তাহলে কিন্তু আপনাকে মারবে না, কিছু করবে না, ঠিক আছে? তো আপনাকে নিয়ে তারা আপনার কাগজপত্র চেক করবে, যাচাই করবে, যখন আপনার নিয়মের ভিতরে থাকবেন তখন কিন্তু আপনাকে কিছু জরিমানা করবে, তারপরে নিয়ম অনুযায়ী হয়তো দেশে পাঠাবে বা আপনার এজেন্ট বা বস গেলে আপনাকে তারা ছেড়ে দিবে জরিমানা নিয়ে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো সবসময় আপনাদের ডকুমেন্টসগুলো, কাগজগুলো সঙ্গে রাখবেন। আর এখন বর্তমান যে পরিস্থিতি, যে বাইরে বাইরে যাবেন আপনাদের কাগজপত্র থাকলে সবসময় সাথে রাখবেন, কারণ কোন সময় আপনি বিপদে পড়েন কেউই বলতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা like, comment, share করে অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।